আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমি মোহাম্মদ রাসেল আহমেদ। এখন আপনাদেরকে বলবো জনপ্রিয় কয়েকটি লাউ বীজ কোম্পানির লাউ বীজের নাম। যারা চাষ করবেন আমার এই ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় কিছু লাউ বীজ। আমি প্রথমেই বলবো যে গোল লাউ যারা চাষ করতে পারেন, যে যে স্থানীয় বাজারে সবথেকে বেশি চলে সে সকল স্থানীয় বাজারে লাউ, কখনো লম্বা লাউ, কখনো গোল লাউ। আমি এবছর সবথেকে বেশি লাগিয়েছি লালতীর কোম্পানির জেরিন, ময়না, ডায়না, এসিআই কোম্পানির রনক। প্রত্যেকটি ডায়না, ময়না, রনক, জেরিন প্রত্যেকটি একে অপরের বৈশিষ্ট্য গুণাবলী। সবথেকে সব মৌসুমেই লালতীর কোম্পানির জেরিন এই বীজটা সবথেকে ভালো। এরপরে আছে যদি অল্প সময়ের ভিতরে আপনারা যে লম্বা লাউ বীজ লাগাতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে ডায়না, ডায়না খুবই ভালো। এরপরে আপনারা ডায়নার পরে, ডায়না অতি দ্রুত ধরে, যদি ডায়না আপনারা না লাগাতে চান তাহলে এসিআই কোম্পানির রনক লাগাতে পারেন। রনক এটা গোল, এই গোলটাও খুবই ভালো ধরে এবং গাঢ় সবুজ কোয়ালিটির। এই গোল লাউটা রোগ প্রতিরোধী ক্ষমতা অনেক বেশি। আর আরেকটা বলবো, বাজারে তো অনেকই জাতের লাউ আছে, কেউ high green, super green magic, Badshah, Nawab, Kamal. তারপরেও আমি এই লাউটাকেই পছন্দের তালিকায় রাখবো, যেমন এসিআই কোম্পানির ময়না। এই ময়নাটা একটু দেরিতে ধরলেও প্রচুর পরিমাণ এই লাউ ধরে।